এ কোন সকাল যা রাতের চেয়েও অন্ধকার? শনিবারের যুবভারতী স্টেডিয়াম যে ভয়ঙ্কর ঘটনার সাক্ষী থাকলো তা বোধহয় কলকাতাবাসীর কাছে এক কালো অধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে পোস্ট করে ক্ষমা চাইলেন মেসি এবং দর্শকদের কাছে। মেসিকে এক ঝলক দেখতে মাঠে হাজার হাজার দর্শকের জমায়েত, কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে বিশৃঙ্খলা যে এই জায়গায় পৌঁছবে তা বোধহয় কেউই ঠাউর করতে পারেননি। যুবভারতীতে লিওনেল মেসির অনুষ্ঠান ঘিরে বিশৃঙ্খলায় অত্যন্ত ব্যথিত মুখ্যমন্ত্রী। তিনি ক্ষমা চেয়েছেন ফুটবল তারকার কাছে, ক্ষমা চাইছেন সমস্ত ক্রীড়া প্রেমীদের কাছেও। সমাজ মাধ্যমে পোস্ট করে মমতা বলেন, যুবভারতী ক্রীড়াঙ্গনে শনিবার সকালে যে অব্যবস্থা হয়েছে তার জন্য তিনি স্তম্ভিত এবং বিচলিত। ঘটনার রেশ কাটার আগেই তদন্ত কমিটি গড়েছেন তিনি। তদন্তে নেতৃত্ব দেবেন অবসরপ্রাপ্ত বিচারপতি। মুখ্যমন্ত্রী এক্স অ্যাকাউন্টে লেখেন, মেসিকে এক ঝলক দেখতে মাঠে যখন হাজার হাজার দর্শকের জমায়েত, তখন তিনিও সেই অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। সূত্রের খবর, বিশৃঙ্খলার খবর শুনে মাঝপথ থেকেই ফিরে যান মমতা। এরপরেই নিজের পোস্টে মুখ্যমন্ত্রী ক্ষমা চান মেসির কাছে। লিখেন, দুর্ভাগ্যজনক ঘটনার জন্য লিওনেল মেসি এবং সমস্ত ক্রীড়াপ্রেমী এবং তার ভক্তদের কাছে ক্ষমা প্রার্থী। এরপরে মমতা এই বিশৃঙ্খলার জন্য যে তদন্ত কমিটি গঠন করেছেন তাও স্পষ্ট করেন। কমিটির নেতৃত্বে আছেন অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়। কমিটিতে থাকছেন মুখ্য সচিব, অতিরিক্ত মুখ্য সচিব, স্বরাষ্ট্র এবং পার্বত্য বিষয়ক বিভাগ। তিনি লেখেন, এই ঘটনায় বিশদে অনুসন্ধান করবে কমিটি। যারা দায়ী তাদের চিহ্নিত করা হবে। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপের সুপারিশও করবে। কিন্তু সবার ঊর্ধ্বে গিয়ে যারা এই শনির সকালে এক রাশ স্বপ্ন নিয়ে মেসিকে এক ঝলক দেখার জন্য প্রবল উৎসাহে মাঠে এসেছিলেন, তাদের সেই ক্ষতে আদৌ প্রলেপ লাগবে কি, সে প্রশ্নটা থেকেই যায়। অনিন্দিতা সিনহা রিপোর্ট, আজবাংলা।